ভগবান কৃষ্ণচন্দ্র দিয়েছেন। ইহা শাস্ত্রবিধিমুৎসৃজ্য বর্ততে কামকারতঃ ন স সিদ্ধিমবাপ্নোতি না সুখম না পরাম গতিম। তস্মাৎ শাস্ত্রম প্রমাণম তে কার্যাকার্যাব্যবস্থিতৌ জ্ঞাত্বা শাস্ত্রবিধানোক্তম কর্ম কর্তুমিহার্হসি। ভগবান বলছেন, হে অর্জুন, যারা শাস্ত্রবিধিকে লঙ্ঘন করিয়া স্বেচ্ছাচারী হয়ে নিজের ইচ্ছামতো কর্ম করে, তার সেই কর্মে না কোনো সুখ হয়, না কোনো শান্তি হয়, না কোনো সিদ্ধি হয়, আর মৃত্যুর পরে তার কোনো প্রথমা পরমা গতি হয় না। তস্মাৎ শাস্ত্রম প্রমাণম তে কার্যাকার্য ব্যবস্থিত। তাই কি তোমার কর্তব্য আর কি তোমার অকর্তব্য, তুমি কোন পথে চলবে কোন পথে চলবে না, এর প্রমাণ হলো শাস্ত্র। কোনো মানুষের বক্তব্য দিয়ে ধর্ম হবে না, কোনো বাবাজি দিয়ে ধর্ম হবে না, কোনো চক্রবর্তী ভট্টাচার্য, কোনো ব্রহ্মচারী মহারাজ, এগুলো দিয়ে ধর্ম হয় না। তস্মাৎ শাস্ত্রম প্রমাণম তে। আপনাদের সামনে 1 ঘন্টা 50 মিনিট বক্তব্য রেখেছি, আমার বক্তব্যের কোনো মূল্য নাই। এখানে যতগুলো আমি ব্যক্তিগত কথা বলেছি ওটার এক পয়সাও দাম নেই। হ্যাঁ, আমি শাস্ত্রের কথা যা বলেছি ওইটাই মূল্য। সুতরাং যত বড়ই পণ্ডিত হোক, যত বড়ই বাবাজি হোক, যত বড়ই মহারাজ হোক, তার কথার সঙ্গে যদি শাস্ত্রের কথার মিল থাকে তবেই সেটা মান্য। যতটুকু অংশ শাস্ত্রের সঙ্গে মিল আছে অতটুকু অংশ মান্য। শাস্ত্রের বিরুদ্ধে যত বড়ই বাবাজি, যত বড়ই চক্রবর্তী আর যত বড়ই পাঠক গোসাই হোক না কেন, যদি শাস্ত্রের বিরুদ্ধে বলে ওটা মানা চলিবে না। তস্মাৎ শাস্ত্রম প্রমাণম। শোনেন, সনাতন ধর্মের সংবিধান হচ্ছে শাস্ত্র। এখানে ডেমোক্রেসি চলে না। ডেমোক্রেসি মানে গণতন্ত্র। যেমন এখন যদি নির্বাচন হয়, একদিকে লাল দল আছে, আরেকদিকে সাদা দল আছে। লাল দল পেল 100 ভোট, সাদা দল পেল 101 ভোট। তাহলে ভোটে জিতলো কে? লাল না সাদা? সাদা জিতল না? ধর্ম কিন্তু এইভাবে হয় না। মন দিন, 1000 লোক কোনো কথা বলল কিন্তু শাস্ত্রের বাইরে। কি বললাম? 1000 লোক কোনো কথা বলল কিন্তু শাস্ত্রের বিরুদ্ধ বলল, আর মাত্র 10 জন লোক কোনো কথা বলল, ওটা শাস্ত্রসম্মত বলল। কি হবে? ওই 1000 লোকের মত গ্রহণযোগ্য হবে না, এই 10 জন লোকের মতই গ্রহণযোগ্য হবে। এই জন্য এইটা আপনারা দেখবেন না যে কত বড় মাথায় টিকি আছে, কত লম্বা তিলক দিয়েছে, কত সুন্দর আলখাল্লা পরেছে, ওইগুলো দেখবেন না। ও তো যাত্রার দলেতে দেখি শ্বাস করে সব হয় রে যোগী, ওসব হলো জাল বৈরাগী, বাসায় গেলে কিছুই নাই।
আপনাদের বিচার করতে হবে যে ওই গোসাই যে বলল, পাঠক যে বলল, ওটা কি ওর নিজের কথা বলেছে না শাস্ত্রের কথা বলেছে? যদি শাস্ত্রের কথা বলে থাকে, শাস্ত্রের সঙ্গে যদি মিল থাকে, ওইটাই মানতে হবে। অশাস্ত্রীয় কর্ম করা চলিবে না। আমরা মাঝে মাঝে ভুল কিছু বলি। কীরকম ভুল? না, আমরা তো কৃষ্ণ ভক্ত মানুষ, আমরা তো বৈষ্ণব মানুষ, আমাদের অত শাস্ত্র ফাস্ত্র কলিযুগে এত কিছু আছে? চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ, কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন, সুতরাং আর কিচ্ছু করা লাগবে না, শুধু নাম করলেই হবে। আমরা ভাবলাম বাস ভালো তো, তাহলে নান্দিমুখ শ্রাদ্ধ করা লাগবে? লাগবে না। একদৃষ্ট শ্রাদ্ধ করা লাগবে? লাগবে না। মাসিক শ্রাদ্ধ করা লাগবে? লাগবে না। পিতৃতর্পণ করা লাগবে? লাগবে না। গয়ায় পিণ্ড দেওয়া লাগবে? লাগবে না। বাহ, আমরা তো বেশ খুশি হয়ে গেলাম। খবরদার, চৈতন্য মহাপ্রভুর নামে এগুলো ভুলভাল কথা প্রচার হয় যে চৈতন্য মহাপ্রভু কলিযুগে এসেছেন, এসে সব বাতিল করে দিয়েছেন, কিচ্ছু লাগবে না, কোনো পূজা লাগবে না, কোনো শ্রাদ্ধ লাগবে না, খালি কৃষ্ণ নাম করলেই হবে। এটা ভুল। আমি প্রমাণ দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন, যাদের ফোন আছে রেকর্ড করুন। চৈতন্য মহাপ্রভু তিনি স্বয়ং নিজে নিজ হাতে তার বাবা শ্রাদ্ধ করেছিলেন। চৈতন্য মহাপ্রভুর বাবার নাম জানেন তো? জগন্নাথ মিশ্র। চৈতন্য মহাপ্রভু নিজ হাতে তার বাবার শ্রাদ্ধ করেছেন এবং গয়াতে গিয়েও পিণ্ডদান করেছেন। চৈতন্য মঙ্গল বইটার নাম, লেখক হচ্ছেন লোচন দাস, সেইখানে বর্ণনা আছে। তবে বেদ বিধি মতো যা ছিল বিহিত, করিলা বাপের কর্ম কুটুম্ব বেষ্টিত। পিতৃভক্ত প্রভু তবে পিতৃযজ্ঞ কইলা, ক্রমে ক্রমে যথাবিধি ব্রাহ্মণের দিলা। তয়াধার অন্ন ভজনাদি দ্রব্য যত, ব্রাহ্মণের দিলা প্রভু পিতৃভকত। জগন্নাথ বৈকুণ্ঠ গমনে কথা, আপনে সে দ্বিজোত্তম গৌরচন্দ্রের পিতা। মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের পিতা জগন্নাথ মিশ্র যখন দেহত্যাগ করলেন, তখন কি হলো? তবে বেদ বিধি মতো যা ছিল বিহিত, করিলা বাপের কর্ম কুটুম্ব বেষ্টিত। বেদ বিধিতে যেমন যেমন বলা আছে, মহাপ্রভু শ্রী চৈতন্য সেই বিধান মেনে সমস্ত জ্ঞাতিদেরকে নিয়ে তার বাবা শ্রাদ্ধ করলেন। তয়াধারণ্য দ্রব্য সমস্ত ব্রাহ্মণকে দান করলেন, ভোজ্য দান করলেন নিজ হাতে। মহাপ্রভু তো বলতে পারতেন যে অদ্বৈত প্রভু আসো তো খোলটা নিয়ে একটু কীর্তন করি, শ্রাদ্ধবাদ দিয়ে দিই। না, শ্রুতি স্মৃতি মমৈবাজ্ঞা যস্তামুল্লঙ্ঘ বর্ততে আজ্ঞাচ্ছেদি মদ্রোহী।
ভক্ত বিনা বৈষ্ণবা। বৈষ্ণব হতে গেলে শ্রুতি এবং স্মৃতিকে মানতে হবে। বৈষ্ণব মানে শিথিলতা নয়, কঠোরতা। এই জন্য আমরা যদি ভাবি যে আমরা ভক্ত হয়ে গিয়েছি, আমাদের জন্য আর দরকার নাই, ভুল ভাবছেন, আপনাদের জন্য বেশি দরকার, আরো বেশি দরকার। তাহলে ধর্ম দুই প্রকার, মন দেন। এক সামান্য ধর্ম, দুই বিশেষ ধর্ম। 2 ঘন্টা হচ্ছে, আর কতক্ষণ বলবো? আচ্ছা, আধা ঘন্টা। তাহলে মন্দির ধর্ম দু প্রকার, একটাকে বলে সামান্য ধর্ম। এই মা, এবার তোমাদের কথা বলবো। সামান্য ধর্ম আর দ্বিতীয় অধ্যায় সপ্তম এবং অষ্টম শ্লোক কি কি? ক্ষমা সত্যম দমঃ শৌচম দানম ইন্দ্রিয় সংযম।